ওই রাজাকার আর চাঁদাবাজের ঝগড়াঝাটি বহুত করতে পারবেন পরে, সেটা আপনারা পার্লামেন্টে গিয়ে করেন। কে কত কমিশন নিচ্ছে, সুযোগ পেলে সবাই আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করেন, আমরা দেখে ফেলছি। সুযোগ পেলে সবাই তদবির করেন, সুযোগ পেলে সবাই মানে ট্রান্সফার ব্যবসা করেন। আসল জায়গা হচ্ছে ক্ষমতা, ক্ষমতায় যেই যাবেন সেই এটা করবেন। এই এক বছর আমরা বুঝে ফেলছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে সমালোচনা করে কম রাখার জন্য। কম কম করেন ভাই, এই বাংলাদেশে আর সেই মানে এটা কি বলে ফেলিউর স্টেটে আপনারা নেন না। আমার অনুরোধ হচ্ছে, আমরা যেহেতু একটা পনেরো ষোলো বছরের সংগ্রাম এবং একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন এনেছি, আপনারা ইলেকশনটাও সেই ঐক্যের মধ্য দিয়ে করেন। এই যে twenty or ten or fifteen যে পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার, ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ? আমরা তো জানি না। এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে, যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ যদি নির্বাচন বর্জন করে, ওয়েল এন্ড গুড, এটাই তো করার কথা তাদের। তারা যে সরকারকে মানে না, এই সরকারের অধীনে তারা নির্বাচন করবে, এটা কি কল্পনা করা যায়? কিন্তু এটা তো আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ কি কি করতে পারে? আওয়ামী লীগ অন্যান্য দলের অধীনে নির্বাচনে ঢুকতে পারে, তাদের প্রার্থী দিতে পারে, কি বলেন, পারে না? এখনো তো তাদের মনা, তাদের প্রতি ভালোবাসা সমৃদ্ধ দল আছে কিছু। আপনি তো গণতান্ত্রিক চেতনায় ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে বাদ দিতে পারবেন না। এখন এই বি টিম বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার, তারা যখন ইলেকশনে আসবে এবং তারা যখন কম্পিটিশনে আসবে, কোথাও বিএনপি, কোথাও এনসিপি, কোথাও জামাতের, আমাদের দলের কথা বাদ দিলাম, তাহলে কি হবে? সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে। একটা ছোট্ট ঘটনা দেখেন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কমিটিতে বা ছাত্র দলের কমিটিতে যখন একটা ছাত্রলীগের কোন উপসম্পাদকের নাম যোগ হয়, সেখানে একটা উত্তেজনা ক্রিয়েটেড হয় না? মিডিয়ায় আলোচনা হয় না? তাহলে আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে, সেখানে কি উত্তেজনা, কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন? কি কাদা ছোড়াছড়ি হতে পারে, কি ধরনের উত্তেজনা তৈরি হতে পারে? সেই উত্তেজনা ম্যানেজ করার ক্ষমতা কি এই আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মাদ্দাজিল্লুল আলীর আছে? আমি তো দেখি না আছে বলে। আপনাকে যদি বাংলাদেশের স্থিতিশীলতা, জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা, অঙ্গীকার রক্ষা করতে হয়, আপনারা এখানে যত মানে শিক্ষা, সংস্কৃতি, নানা মন্ত্রণালয়ের মানে স্বপ্ন দেখেছেন, সবকিছুর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী পাঁচ বছরের রাজনৈতিক স্থিতিশীলতা। এবং কলকাতায় যে অফিস হয়েছে এবং কলকাতাকে কেন্দ্র করে ভারতীয় যে সাম্রাজ্যবাদ, যে ষড়যন্ত্র, সেটাকে যদি মোকাবেলা করতে হয়, আগামী পাঁচ বছর একটা স্টেবল পার্লামেন্ট, ডেমোক্রেটিক প্র্যাকটিস দরকার। তাহলে আমরা যদি সেরকম একটা ব্রড বেজ ইলেকশনের প্ল্যান করতে পারি, এরপরে আপনি আওয়ামী লীগ স্পেন্সারদেরকে ইলেকশন করতে দেন, তারা আসুক, এই এই জোটের সাথে সেই স্পেন্সারদের সেই জোট হবে, তাহলে ইলেকশন নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না, ইলেকশন কেউ বাদ গিয়েছে সে ধরনের কথা বলতে পারবে না, এবং গণতন্ত্র চর্চার রাজনীতির মূল জায়গাটা হবে পার্লামেন্ট। তাহলে আমরা একটা সুষ্ঠু রাজনীতি এবং দেশ আশা করতে পারি।